নমস্কার বন্ধুরা, আজ আইএসএলে অষ্টমতম ম্যাচে মুখোমুখি হয়েছিল চেন্নাই বনাম আরসিবি। টসে যেতে বল করার সিদ্ধান্ত নেয় চেন্নাই সুপার কিংস। আরসিবির হয়ে ওপেন করতে নামে ফিল সল্ট এবং বিরাট কোহলি। ওপেনে নেবেই দুর্দান্তভাবে শুরু করে সল্ট এবং কোহলি। ষোলো বলে দুর্দান্ত একটা ইনিংস খেলে সল্ট। তবে নূর আহমেদের বলেই খুব শিগগিরই প্যাভিলিয়নে ফিরে যেতে হয়। এরপর কোহলির সাথে দেবদূত পাটিকল দুর্দান্ত একটা জুটি তৈরি করে, যেখানে কোহলি তিরিশ বলে একত্রিশ রান এবং দেবদূত পাটিকল চোদ্দ বলে সাতাশ রান করে। এর পাশাপাশি দলের ক্যাপ্টেন রজত পাতিদার বত্রিশ বলে একান্ন রানের দুর্দান্ত একটা ইনিংস খেলে আরসিবির হয়ে। এর পাশাপাশি সবশেষে টিম ডেভিড আট বলে বাইশ রানের ঝড়ো ইনিংস খেলে। তো এই রানের সুবাদে কুড়ি ওভারে একশো সাতানব্বই রান করে আরসিবি দল, যেখানে আজকে সিএসকের হয়ে দুর্দান্ত বল করতে দেখা যায় নূর আহমেদের পাশাপাশি পাতিরানাকে, যেখানে নূর আহমেদ চার ওভারে তিনটি উইকেট নেয় এবং পাতিরানা চার ওভারে দুটি উইকেট নেয়। এর পাশাপাশি খলিল আহমেদ ও অশ্বিন দুজনেও একটি করে উইকেট নেয়। তো এরপর একশো সাতানব্বই রান চেস করতে নামে চেন্নাই সুপার কিংস। তবে শুরুতেই আরসিবির বোলাররা সিএসকের ব্যাটারদের উপর ভারী পড়ে। সিএসকের হয়ে ওপেন করতে নামেন রচিন রবীন্দ্র এবং রাহুল ত্রিপাঠী, যেখানে রচিন রবীন্দ্র একত্রিশ বলে একান্ন রান করে। তবে রাহুল ত্রিপাঠীকে বেশিক্ষণ টিকতে দেয়নি হ্যাজেলউড। শুরুতেই সে রাহুল ত্রিপাঠী এবং রুতরাজ গ্যাকওয়াদের উইকেটটা তুলে নেয়, যার ফলে শুরু থেকেই একের পর এক উইকেট পড়তে থাকে সিএসকের, যেখানে রাহুল ত্রিপাঠী, রুতরাজ গ্যাকওয়াদ, দীপক হুড্ডা, স্যাম কারনরা এরা খুব শীঘ্রই আউট হয়ে যায়। তারপর ব্যাটে নেমে দারুণ শুরু করে রবীন্দ্র জাদেজা। সে উনিশ বলে পঁচিশ রানের একটা ইনিংস খেলে। তবে তার এই রান কোনো রকম কাজে এল না সিএসকের জয়ের জন্য। শেষে এসে ধোনি ষোলো বলে তিরিশ রানের একটা ঝড়ো ইনিংস খেলে। শেষের দিকে গিয়ে আজ চেন্নাই সুপার কিংস এর ব্যাটসম্যানরা পুরোপুরি ফ্লপ হয়ে যাবার কারণে আরসিবি ম্যাচটা পঞ্চাশ রানে জিতে যায় এবং সেই দুই হাজার আট এর পর আজ জিতল চেন্নাই এর চিপকে। তো আরসিবি দলের নতুন ক্যাপ্টেন রজত পতিদারের হাত ধরে তাদের ট্রফির খরাটা কাটাতে পারে আরসিবি দল। সেক্ষেত্রে এখন দেখার বিষয় হবে আজ আরসিবির জয়ের ফলে বড় সুবিধা পেল কেকেআর, কারণ কেকেআর তাদের পরের ম্যাচ মুম্বাইকে একটা বড় ব্যবধানে হারাতে পারলেই তারা কিন্তু শেষের দিক থেকে আবার শীর্ষস্থানে ফিরে আসবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে কেকেআর কি পারবে? কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।